ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ বাংলাদেশ, যার জেরে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপাতত শাসন ক্ষমতা পরিচালনা করবে সেনাবাহিনী। খুব দ্রুত তৈরি হবে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার প্রধানমন্ত্রী হাসিনা দেশ ছাড়তেই এই কথা ঘোষণা করেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এদিকে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সংঘটিত ঘটনার পরিপ্রেক্ষিতে করিমগঞ্জের আন্তর্জাতিক সীমান্তে বাড়তি সতর্কতা গ্রহণ করা হয়েছে। বিএসএফ এবং অসম পুলিশের সেকেন্ড লাইন ডিফেন্সের যৌথভাবে সীমান্তে নজরদারি বৃদ্ধি করা হয়েছে। মঙ্গলবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। জেলা শাসক মৃদুল যাদবের হাতে স্মারকপত্র তুলে দিয়ে তিনি বললেন, ছাত্র আন্দোলনকে এবার ভিন্ন পথে পরিচালিত করা হচ্ছে। বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে। বাংলাদেশে নির্যাতনের শিকার সংখ্যালঘুদের ভারতের আশ্রয় প্রদানের আবেদন জানান কমলাক্ষ।
অনেকে আমার নন্দকিশোর বণিক মহাশয় সহ অনেকে যারা এখানে যারা আছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গরা এখানে আছেন, সবাই এখানে আছেন। আসলে কিছুদিন থেকে বাংলাদেশের ছাত্র আন্দোলন এবং পরবর্তী সময় যে বর্বরতা আমরা দেখতে পারলাম, তার প্রতিবাদে আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে একটা মেমোরেন্ডাম দেই এবং সেখানে পরিষ্কার ভাষায় লেখা যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলাদেশের এই ঘটনা যাতে হস্তক্ষেপ করেন এবং বাংলাদেশের যারা সংখ্যালঘু অর্থাৎ হিন্দু বাঙালিদেরকে সেখানে যাতে ওরা সুরক্ষিত থাকে বা তারা ওদেরকে যাতে সুরক্ষা প্রদান করেন, তার জন্য এই মেমোরেন্ডাম আজকে প্রদান করি। প্রথম অবস্থায় বাংলাদেশে ছাত্র আন্দোলন আরম্ভ হয় মুক্তিযোদ্ধার কোটা নিয়ে, সংরক্ষণ নিয়ে। ভালো কথা, আন্দোলন হলো। পরবর্তী সময় সরকার তার স্থিতি থেকে সরে এসে সেই যে কোটার যে একটা লিমিট ছিল সেটাকে চেঞ্জ করলো। ছাত্র আন্দোলন শেষ হলো এবং ছাত্র আন্দোলন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারলাম সেখানের মৌলবাদী যারা আছে এরা, সেই মৌলবাদীরা তাদের ব্যক্তিগত একটা এজেন্ডা নিয়ে নেমে পড়ল। হাসিনা হাটাও, সেটাও বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার।
ভিতরের ব্যাপার ছিল, গণতান্ত্রিক উপায়ে একটা সরকারকে হাঁটানো, সরকারের প্রধানমন্ত্রীকে রিজাইন দেওয়া, রিজাইন দিতে বাধ্য করা, সেটাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তারপর কি দেখলাম, মেইন এজেন্ডাটা কি দেখলাম, সেই মৌলবাদীরা, বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু বাঙালিদের ঘর ভাঙচুর করা, মন্দির ভাঙচুর করা। কোথা থেকে আপনারা দেখুন, কোথা থেকে আন্দোলনটা কোন জায়গায় নেমে এসেছে। হিন্দুদের, মেয়েদের, মাদের উপর অত্যাচার করা হচ্ছে, বর্বরতা করা হচ্ছে। এখন আন্দোলন এই জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা অনেক সময় বলি যে ইসলাম শান্তির ধর্ম। হ্যাঁ, ইসলাম শান্তির ধর্ম ঠিকই আছে, কিন্তু সেই ইসলাম শান্তির ধর্ম সেটা শেখায় নাকি চুরি, ডাকাতি, শিল্পের শিল্পী ধ্বংস করা, লুট করা, মন্দির ভাঙচুর করা, হিন্দু মা বোনদেরকে অত্যাচার করা। ইভেন দেখা যায় যদি ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় ফটো উঠছে, অনেক আপত্তিকর ফটো উঠছে এখানে। Is it Islam? এখন অনেকে বলবেন যে না, যারা দুষ্কৃতী তাদের কোনো জাত ধর্ম নেই। আমি বলবো যারা দুষ্কৃতী তাদের জাত ধর্ম নেই, কিন্তু এই যারা আন্দোলন করলেন 1 লক্ষ 1.5 লক্ষ মানুষ, তার মধ্যেখানে যখন কি এরকম কোনো ঘটনা হলো, সেটার প্রতিক্রিয়া। এবং ভারতবর্ষে আমি মনে করি যে ভারতবর্ষে এমন একটা জায়গা, এখানে সনাতন ধর্মাবলম্বীর সংখ্যা বেশি, হিন্দুদের সংখ্যা বেশি, এবং আমাদের ভারতবর্ষে সেই পরিবেশটা এখনও আছে, সেই বাতাবরণ এখনও আছে আমাদের ভারতবর্ষে। বিশ্বের সবচেয়ে বেশি ভালো অবস্থায়, সুন্দর অবস্থায় এখানে সংখ্যালঘু মানুষরা আছেন। আপনারা দেখুন পাকিস্তান, আপনারা দেখুন বাংলাদেশ, আপনারা দেখুন আফগানিস্তান, একদম আমাদের নিয়ারেস্ট কান্ট্রি, এগুলোর অবস্থা দেখুন আপনারা। আর হোয়ারঅ্যাজ আমাদের ভারতবর্ষের অবস্থা দেখুন, রাম মন্দির, বাবরি মসজিদ, সেই রাম মন্দির আমরা সবাই জানি রাম জন্মভূমি, রামের জন্মস্থান, কিন্তু সেই জন্মস্থান।